আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে কথা শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রথমত কথা হচ্ছে, আশুরার দিবসে স্বামী স্ত্রী মেলামেশা করলে, আশুরার দিবসে, আশুরার দিনে স্বামী স্ত্রী মেলামেশা করলে ভয়ঙ্কর তিনটি পাপ হওয়ার, তিনটি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। প্রথমত কথা হচ্ছে, আশুরার দিবসটা হচ্ছে ইবাদতের দিন। আশুরার দিবসে আশুরার দিবসে সিয়াম পালন করার ব্যাপারে রাসূলুল্লাহ ইসলাম অধিক পরিমাণে আদেশ করেছেন। তবে এক্ষেত্রে কোনো মানুষ যদি সিয়াম পালন করা অবস্থায় স্বামী স্ত্রী একান্তে থাকার কারণে, যদি জৈবিক চাহিদা প্রবল হওয়ার কারণে স্বামী স্ত্রী ফিজিক্যালি ইন্টিমেট হয়ে যায়, তবে সেক্ষেত্রে অবশ্যই তাদের আহ গুরুত্বপূর্ণ তিনটা ক্ষতির মাঝে তারা পড়ে যাবে। এক নম্বর ক্ষতি হচ্ছে সিয়াম ভঙ্গ করার কারণে নফলও যদি হয়ে থাকে, নফল সিয়াম হয়ে থাকলে কোনো ইবাদত যখন আপনি শুরু করে দিবেন তখন ইবাদতের বিধান আপনার উপরে আবশ্যক হয়ে যায়, তখন আপনাকে অবশ্যই এই সিয়ামটা পরবর্তীতে কাজা আদায় করা লাগবে, অন্যথায় আপনি কবিরা গুনাহে লিপ্ত হবেন, কবিরা গুনাহ আপনার আমলনামায় লেখা হবে। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, নফল সিয়ামের ক্ষেত্রেও স্বামী স্ত্রী মেলামেশা করে ফেললেও আপনাকে বাকি সময়গুলা, ধরেন আপনি দিনের বেলায় দুপুর বেলায় স্বামী স্ত্রী ফিজিক্যাল ইন্টিমেট বা সহবাস করে ফেললেন, দিনের বেলায় কিন্তু বাকি সময়টা আপনাকে অবশ্যই না খেয়ে পানাহার থেকে আপনাকে অবশ্যই বিরত থাকা লাগবে, বিরত থাকা লাগবে। এক্ষেত্রে শারীরিক অনেক বেশি দুর্বলতা আপনার মাঝে কিন্তু আসবে, সমস্যা হতে পারে। তিন নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে, আপনি সিয়াম পালন করবেন সওয়াবের আশায়, ফজিলত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। কারণ রাসূল বলেছেন, সিয়ামি ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা। এই আশুরা দিবসের একটা সিয়াম পালন করার দ্বারাতে আপনি কিন্তু পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা পেয়ে যেতেন। সেক্ষেত্রে আপনি এই এত বড় কল্যাণ থেকে, ফজিলত থেকে, নেকি থেকে, গুনাহ ক্ষমা থেকে আপনি কিন্তু আহ পড়ে গেলেন, ছিটকে পড়ে গেলেন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আশুরার দিবসে যদি কোনো স্বামী স্ত্রী, কোনো দম্পতি তারা যদি সিয়াম না রাখেন, অর্থাৎ রোজা না রাখেন, সেক্ষেত্রে তারা ফিজিক্যালি ইন্টিমেট হলে কোনো ধরনের সমস্যা হবে না, তারা অবশ্যই ফিজিক্যালি ইন্টিমেট হতে পারবে। কারণ স্বামী স্ত্রী ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার জন্য নফল সিয়াম বাধা নয়, বরং স্বামীর যদি জৈবিক চাহিদা প্রবল থাকে এবং স্ত্রী যদি স্বামীর এই জৈবিক চাহিদার কারণে স্বামী যদি কষ্ট করে, স্ত্রী যদি নফল সিয়াম পালন করে, তবে তার আমল নামায় বরং কবিরা গুনাহ লেখা হবে। রাসূল ইসলাম সহিহ বুখারীতে স্পষ্ট করেছেন, কোন মহিলা তার স্বামীর উপস্থিতিতে স্বামীর অনুমতি ছাড়া নফল সলাত, নফল সিয়াম রাখার কোনো অধিকার তার নেই। কারণ সে আশুরা সিয়াম পালন করার কারণে তার স্বামী যদি জৈবিক চাহিদা প্রবল হওয়ার কারণে কষ্ট করে, সেই কষ্ট করার কারণে গুনাহ কিন্তু স্ত্রীর আমল নামায় হবে। এজন্য স্ত্রীরা যদি স্বামী বাড়িতে থাকে অনুমতি লাগবে, এবং স্বামীরা যারা আছে তারা যদি সিয়াম পালন না করে, তারা আশুরার দিনে স্বামী স্ত্রী মেলামেশা করলে কোনো গুনাহ বা পাপ হবে না। কিন্তু সিয়াম পালন করা অবস্থায় জৈবিক চাহিদা প্রবল হলে যদি কেউ ফিজিক্যাল ইন্টিমেট হয়, তবে তার আমলনামাতে এই তিনটা বড় ধরনের ক্ষতির সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে আশুরার সিয়াম আল্লাহ আমাদের যথাযথ তাদের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।